হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ সকালে কোনো ব্লগ করতে পারিনি, কারণ আজকে কাজের এতটাই চাপ ছিল। তো সমস্ত কাজ সেরে স্নান দান করে চলে এসেছি। আর সরস্বতী পুজো, তার মধ্যে আবার ভ্যালেন্টাইন ডে। তো আজ বরের অফিস ছুটি নেই, তো অফিস চলে গেছে, তার জন্য আজকে আমার ফ্রেন্ডদের সাথে আমাকে ঘুরতে যেতে হবে। তো কোথায় যাব না যাব, কোথায় ঘুরলাম সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমায় কেমন লাগছে তোমরা আমায় কমেন্টে জানিও। আর আমরা কোথায় কোথায় ঘুরি না কোথায় যাই না যাই সে তোমাদের সব ব্লগে দেখানো হবে। তো টাটা।
তো দেখো আমরা চলে এসেছি টোটো করে, আর চারিদিকে দেখো কত ভিড়, বেশিরভাগই সব কাপলরা এসছে, তো ফ্যামিলিও এসছে। তো দেখো চলে যাচ্ছি এখন আমরা পার্কে।
কি ভাল লাগছে না ফুলগুলো দেখো? হ্যাঁ,
এটা তুলে দাও তো ফটো।
দেখো আমরা চলে এসেছি পার্কে।
হাই, চলো চলো।
আর চারিদিকে দেখো কি ভাল লাগছে না দেখতে, খালি গাঁদা ফুল আর গাঁদা ফুল, তার সাথে আরও অনেক ছোট ছোট ফুল আছে, মানে বাচ্চারা সব ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেছে, কি ভাল লাগছে দেখতে। আমরা না ছোটোবেলায় এরকম করতাম, শাড়ি পরে সব ফ্রেন্ডরা একসাথে ঘুরতে বেরোতাম। সে দিনগুলো কোথায় হারিয়ে গেল।
সায়ন হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো, হাই বলো, হাই বলে দাও, হাই হাই বলো, হাই হাই করে দাও, হাই।
এখানে দেখো সবাই হলুদ রঙের শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পরেছে, কি ভাল লাগছে দেখতে।
আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি।
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে কিছু খেয়ে নেব। আর পার্কটাও ছোটোর মধ্যে খুবই সুন্দর, আর আমাদের বাড়ির কাছে, বেশি দূরে না। তো দেখো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। তো এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম, তারপর চলে গেলাম ফুচকা খেতে। আর যেই লোকটার থেকে আমরা ফুচকা খাই সেই লোকটা আজকে বসেনি, তার জন্য অন্য দোকান থেকে ফুচকা খেতে হচ্ছে। কিন্তু ফুচকাটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। আর ফুচকা খেতে খেতে দেখি পাশে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো এটা হচ্ছে ডাবগ্রাম মাঠ। তো এখানে বসে এখন আমরা একটু গল্প করব, তারপর বাড়ি চলে যাব।
এই যে উনি এখন এলেন, তো এখন আবার ওর সাথেও বেরোবো, অফিস থেকে জাস্ট এলো ও। তো দেখো কোথায় যাই আমরা।
তো এখন থেকে বেরিয়ে কিছু একটা খেয়ে নেব। তো চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে, ওখানে কোনো ভিডিও করতে পারিনি। তো ও ওই রেস্টুরেন্টে খেয়েছিল চাউমিন, আর আমি খেয়েছিলাম মোমো। তারপর চলে এলাম কিশোরদার দোকানে। তো এখানে রাইসটা জাস্ট ওয়াও, মানে কি বলবো। তো এখান থেকে খেয়ে চলে গেলাম বাড়িতে। টাটা।